জঙ্গিদের। পুলিশের উর্দিতে মালদায় অশান্তি জঙ্গিদের, বিস্ফোরক অভিযোগ করছেন khagen murmu. অনুপ্রবেশকারীরা এসে মালদায় অশান্তি পাকিয়েছে। কি বলছেন khagen murmu শুনুন।
মালদাতে, malda মুর্শিদাবাদ সংলগ্ন যে আমাদের বর্ডার এলাকা, যেটা হচ্ছে বাংলাদেশের সাথে আমাদের যে বর্ডার, এইটাতে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ থেকে কিছু সমস্ত মুসলিমদের, জেহাদি মুসলিমদের এখানে তাদের নিয়ে এসে এসব স্লিপার সেলে রেখে তাদের এই সমস্ত চক্রান্ত করা হচ্ছে যাতে একটা অশান্তি তৈরি করা যায়। কেউ খোঁজ নিব, আইসির সাথে ওখানে কথা বলবো, কেন ডায়েরি এখনো পর্যন্ত রেকর্ড হয়নি কিন্তু ওদেরটা হয়েছে। তাই এটাতেই বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কতটা হচ্ছে সক্রিয় ওই ক্ষেত্রে। তৃণমূল কংগ্রেসের তো স্লিপার সেলের সাথে যোগ রয়েছে, এটাই প্রমাণিত হচ্ছে, যেহেতু ওই ছেলেটা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি।
মোথাবাড়ি নিয়ে বিস্ফোরক অভিযোগ করছেন khagen murmu. আমরা শোনালাম কি বলেছেন তিনি। মালদায় সক্রিয় জঙ্গি স্লিপার সেল, স্লিপার সেলের সঙ্গে সরাসরি যোগ তৃণমূলের, এমনই বিস্ফোরক অভিযোগ বিজেপি সাংসদ খগেন মুর্মুর। মালদায় ঘাঁটি বাংলাদেশের জঙ্গিদের, মালদায় ঘাঁটি গেড়েছে বাংলাদেশি জঙ্গিরা। পুলিশের উর্দিতে মালদায় অশান্তি এই জঙ্গিদের, অনুপ্রবেশকারীরা এসে মালদায় অশান্তি বাঁধাচ্ছে, মারাত্মক অভিযোগ খগেন মুর্মুর। সেই সঙ্গে NIA তদন্ত দাবি করছেন khagen murmu. এই নিয়ে কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, শুনুন।
এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু আমি এই প্রশ্নটাই করবো, মোথাবাড়ির যে ভিডিওটা দেখা যাচ্ছে, যে ভিডিওতে হিন্দুদের বাড়ি ভাঙচুর হয়েছে, হিন্দুদের দেবতা নিয়ে অশ্লীল কথা বলা হয়েছে, রামচন্দ্রকে কোথায় ঢুকিয়ে দেবে জয় শ্রীরামকে সেটা বলা হয়েছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিম্পল প্রশ্ন করতে চাই, যাদের এই ভিডিওতে দেখা যাচ্ছে তারা কোন রাজনৈতিক দল? আমি তো শুনেছি তিনি যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে থেকে একজন নাকি সেখানকার বিধায়ক সাবিনা ইয়াসমিনের আত্মীয় হন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল টিএমসি, তারাই দাঙ্গা বাঁধাচ্ছে বিভিন্ন জায়গায় মুসলিমদেরকে উস্কানি দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় ধান্দাবাজ, ধান্দা ছাড়া উনি কিছু বোঝেন না। যে ধর্মের তোষণ করে, যে ধর্মের লোকের পদলেহন করে ওনার ভোট বাড়বে সেটাই তিনি করেন।
বাংলাদেশের পরিস্থিতি এবং বাংলাদেশ সীমান্তবর্তী আমাদের এই রাজ্যের যে জেলাগুলি, সেই জেলাগুলিতে ভয়ঙ্কর রকমভাবে এই স্লিপার সেল, এবিটির জঙ্গিরা হোক, জেএমবির জঙ্গিরা হোক, আল কায়দার অনুপ্রাণিত জঙ্গিরা হোক, তাদের স্লিপার সেল রয়েছে। আমাদের ভারতের যে বিভিন্ন স্কুল অফ মাদ্রাসা রয়েছে, আগে অতীতে তাদের অনুগামী বিভিন্ন মাদ্রাসা সীমান্তে বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছিল, যেমন দেওবন্দ আছে। কিন্তু এখন প্রচুর আরবের প্রভাবিত মাদ্রাসা যেভাবে গড়ে উঠেছে, যা আমাদের কাছে চিন্তার বিষয়। এবং উল্লেখযোগ্যভাবে এদিকে যে স্কুলের আরবীয় স্কুলের মাদ্রাসা এ প্রান্তে চলছে, ঠিক তার অপর প্রান্তে সীমান্তের ওপারেও একই জিনিস চলছে, যা আমাদের চিন্তা বাড়াচ্ছে।
জগন্নাথ চট্টোপাধ্যায় বলছেন আরবের প্রভাবিত বিভিন্ন যে জঙ্গিরা তারা এদেশে ঢুকেছে এবং সেই সঙ্গে তারা বাংলাদেশেও স্লিপার সেলের মধ্যে দিয়ে কাজ করছে। এই নিয়ে কি বলছেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, কি বলছেন বিজেপি বিধায়ক শিলিগুড়ির শঙ্কর ঘোষ, শুনুন।
শুধু মালদায় নয়, পশ্চিমবাংলার বহু এলাকা জুড়ে সীমান্তবর্তী এলাকা এবং যেখানে সংখ্যালঘুরা, ভারতের সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ, সেই সব এলাকায় ওই মাদ্রাসা কেন্দ্রিক একটা জঙ্গি কার্যকলাপ, স্লিপার সেল কাজ করছে দীর্ঘদিন ধরে এবং তারা রোহিঙ্গা, বিভিন্ন বাংলাদেশি এইরকম এলিমেন্টের ভোটার বানিয়ে, আধার বানিয়ে ভোটার লিস্টের নাম তুলে দিচ্ছে। এরাই বুথ দখলে সহযোগিতা করে, এরাই তৃণমূলকে। এদের ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত কেন্দ্রীয় সরকারের। নচেত বাংলা যেভাবে চলছে, আগামী দিন সমস্ত বাঙালিদেরই এবং রাষ্ট্রবাদী মুসলিমদেরও বিপদ এসে যাবে। আমি khagen murmu সাংসদের সঙ্গে, সম্মানীয় সাংসদের সঙ্গে সহমত পোষণ করছি।
শুধু মালদা নয়, রাজ্য জুড়েই এই জঙ্গি সংগঠন, জেহাদি অনুপ্রবেশকারীদের, টেররিস্ট অর্গানাইজেশনের স্লিপার সেলগুলো কাজ করছে এবং যেখানেই জনবিন্যাসগত কিছু সুবিধে রয়েছে সেখানেই এই স্লিপার সেলগুলো বিভিন্ন ধরনের, মোথাবাড়ির যে ঘটনায় আমরা দেখেছি, এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে এবং ঘটাচ্ছে। যেখানে জনবিন্যাসগত অসুবিধে আছে এই মুহূর্তে, সেখানেও পরবর্তীকালে মোথাবাড়ির মতন ঘটনা ঘটাতেই পারে। ফলে আমাদের প্রত্যেকের সতর্ক হওয়া দরকার। এই ধরনের সেল পশ্চিমবঙ্গের পক্ষে বিপজ্জনক।
এর পাশাপাশি আমরা কথা বলেছিলাম এই মুহূর্তে দাঁড়িয়ে যখন এভাবে মারাত্মক অভিযোগ করছেন khagen murmu যে স্লিপার সেল মালদায় অ্যাক্টিভ রয়েছে, সক্রিয় রয়েছে, এই নিয়ে প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে আমরা টেলিফোনে কথা বলেছিলাম। তিনি কি বলছেন, তার অভিজ্ঞতা থেকে কি বলছেন শুনুন।
আপনাদের চ্যানেলে গত 3 বছর ধরে কিছু না হোক 300 বার আমি এই কথাটাই বলেছি, সরাসরি শাসক দলের প্রত্যক্ষ মদতে এবং পুলিশের কোট আনকোট সক্রিয় নিষ্ক্রিয়তায় পশ্চিমবঙ্গে এই স্লিপার সেল ভরে গিয়েছে। একটা যেখানে অপরাধী পুলিশ প্রশাসন এবং শাসকের হাত না থাকলে অপরাধী অপরাধ করতে পারে না, সেখানে হাজার হাজার স্লিপার সেলের সদস্য কি করে তৈরি হয় এটা বাংলার মানুষ জানে না, তাও তারা চোখ বন্ধ করে রয়েছেন। এই সীমান্তবর্তী জেলাগুলোতে স্লিপার সেল ভর্তি হয়ে গেছে, সেদিন খুব বেশি দেরি নেই। এই স্লিপার সেলের লোকরা আজকে mothabari দেখছেন, বাংলার গলিতে গলিতে mothabari তৈরি হবে যদি এখনো মানুষ সজাগ না হয়, সচেতন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।